সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া আমাদের ওই আপন রক্তের ভাই। পুরো বিশ্ব জুড়ে মুসলমানদের করুণ এই পরিণতির জন্য এরাই সবচেয়ে বেশি দায়ী। বিশ্ব জুড়ে দুশো কোটি মুসলমান কেন মার খাচ্ছে, কেন শক্তিতে পিছিয়ে আছে? বাংলাদেশে মাংসের দোকানগুলোতে গেলে দেখবেন একটা লাল রঙের ছাগলকে টুকরো টুকরো করে কাটতেছে, তার পাশে আরেকটা কালো রঙের ছাগলকে বেঁধে রাখছে, আর বেঁধে রাখা কালো রঙের ওই ছাগলটা নির্দ্বিধায় নির্ভয়ে কাঁঠাল পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কাশ্মীর, ফিলিস্তিন কিংবা ইরানের মুসলমানরা যতই মার খাক না কেন, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান কিংবা আফগানিস্তান, বড় বড় এই মুসলিম দেশগুলো ওই বাংলাদেশের দ্বিতীয় কালো রঙের ছাগলটার মতো নির্দ্বিধায় নির্ভয়ে আরামায়েশে দিন কাটিয়ে যাচ্ছে। ফিলিস্তিন, কাশ্মীর কিংবা ইরান ইস্যুতে করছে না কোনো প্রতিবাদ, যার কারণে বিশ্বজুড়ে দুশো কোটি মুসলমান থাকার পরেও মুসলমানরা মার খাচ্ছে, বারবার হেরে গিয়ে পরাজিত কাতারে যুক্ত হচ্ছে। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া আমাদের ওই আপন রক্তের ভাই। পুরো বিশ্ব জুড়ে মুসলমানদের করুণ পরিণতির জন্য এরাই হচ্ছে সবচেয়ে বেশি দায়ী। এই সবগুলো মুসলিম রাষ্ট্র এক মেরুতে এক সুরে গর্জে উঠতে পারলেই তবে মুসলমানদের বিজয় অর্জন করা সহজ হবে, নয়তো আজকে ফিলিস্তিন, কালকে ইরান, পরশু পাকিস্তান, এভাবে মুসলমানদের উপর নির্মম অত্যাচার চলতেই থাকবে। আর আমরা হতভাগারা শুধু আফসোস করব, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না।